পাইকারি পাইকারি পাইকারি। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, পাইকারি দোকান, পাইকারি ড্রেস, পাইকারি শপ। এই যে এখানে সব পাইকারি। এই যে দেখেন একটা স্কার্ট, একেবারে আনকমন একটা স্কার্ট, কোনো জোড়া নাই স্কার্টে, একদম জোড়া ছাড়া এক পাড়ের স্কার্ট, একদম ইনটোটালি কোনো জোড়া পাবেন না। পাইকারি দাম মাত্র ২৭০ টাকা, মাত্র ২৭০ টাকা পাইকারি দাম। কালার হবে অ্যাভেলেবেল। এই যে কালারগুলো দেখেন, সব নতুন নতুন কালার, আনকমন কালার। এই যে কালারগুলো দেখেন, একদম ডিফারেন্স ডিফারেন্স কালার, মাত্র ২৭০ টাকা পাইকারি দাম। যার যত পিস ভালো লাগে। এগুলোর হচ্ছে ভ্যারাইটিস কালার হয়, অনেক কালার হয়, এগুলো অনেক সময় কালার দেখানো যায় না বা আপনার ওইরকমভাবে রাখতেও পারি না। এই যে কালারগুলো দেখেন, একদম ডিফারেন্স কালার। এই যে দেখেন, একেবারে আনকমন নতুন নতুন কালারগুলো পাবেন, ঠিক আছে। এই যে কালারগুলো দেখেন, সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি আমরা, ঠিক আছে। যে কোনো পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। যেগুলো অনেকগুলো কালার থাকে, অলওয়েজ কালার আসে যায়, এগুলো কালার সবসময় অ্যাকচুয়ালি সব কালার দেখানো যায় না, ঠিক আছে। এই যে কালারগুলো দেখেন, একদম ডিফারেন্স ডিফারেন্স কালার, হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে, সবগুলো লিলেন বডি। এই যে, ঠিক আছে। এই যে আমি ভিডিওর শেষে আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে রাখবো, কেউ দোকানে এসে নিতে চাইলেও নিতে পারবেন। এটা।